আমার বিয়ে হয়েছে আজকে 50 বছর। আমার বিয়ে হওয়ার 45 বছর পরে আমি মা হই। ব্যাপারটা শুনতে অবাক লাগছে, তাই না? আসেন তাহলে আপনাদের পুরো কাহিনীটা শোনাই। আমার ছেলেবেলা বা বিয়ে এটা আর বাকি পাঁচটা মেয়ের মতো না। এখানে বলার কিছু নেই। আমি আর আমার বর ছিলাম খুবই সুখী। বিয়ের পর থেকে সে আমায় খুব ভালোবাসতো। আমরা বিয়ের পর থেকেই বেবি চাইতাম, কিন্তু হতো না। এভাবে অনেক বছর কাটে, কিন্তু আমাদের বাচ্চা হয়নি। আমার চারদিক থেকে আমি নানা রকমের কথা শুনতাম। আমি শুধু তাহাজ্জুদে পড়ে আল্লাহর কাছে চাইতাম আর কান্না করতাম। কত ডাক্তার কবিরাজ দেখিয়েছি তার কোনো হিসাব নেই। এমনকি 10 বারের উপরে আমরা উমরা হজ করেছি বেবির নিয়ত করে, কিন্তু আল্লাহ আমাদেরকে নিরাশ করেছে। আমি আজমির শরীফে গিয়েছি খাজার দরবারে। কথিত আছে খাজার দরবার থেকে কেউ নাকি খালি হাতে ফেরত আসে না। আমি খাজার দরবারে গিয়েছিলাম শুধুমাত্র বেবির জন্য। 7বার গিয়েছি, কিন্তু বেবি হয়নি। অনেক দেশ বিদেশ ডাক্তার দেখিয়েছি বাচ্চার জন্য, কিন্তু বাচ্চা হয়নি। আমার বর চাকরির পাশাপাশি ব্যবসা করত, তাই মোটামুটি আমাদের টাকা ছিল। আমি জীবনে এতটাই টাকা উড়িয়েছি বেবির জন্য বলে বোঝাতে পারবো না। কিন্তু আমার বর কখনো তাবিজে বিশ্বাস করতো না, এই কারণে আমি কখনো কবিরাজের কাছে যাইনি। আমার বরের অনেক সম্পত্তি, টাকা পয়সা আছে। বলে রাখা ভালো, আমার বরেরা দুই ভাই। আমার বর ছোট, আমার বরের বড় ভাই আছে। আমার জাটা খুব ভালো, বোনের মতো, কখনো আমাদের সাথে ঝগড়াঝাটি হয়নি। আমার বর থেকে আমার জাটা টাকা পয়সা একটু কম ছিল, কিন্তু কখনো তাদের নিজের চোখে আমি দেখিনি। আমার বিয়ের আগে আমার শাশুড়ি মারা যায়। আমার শ্বশুর বিয়ের পরে 5 বছর পরে মারা যায়। আমার জায়ের 3টা ছেলে মেয়ে। আমার বড় জায়ের পুরো খরচটা হচ্ছে আমরা চালাতাম। আমার যে বড় ভাই ছিল উনি ছিল জুয়ারি, সারাদিন জুয়া খেলতো আর টাকা ওড়াতো। আর ছেলে মেয়েগুলো আমরাই মানুষ করতাম। আমি কখনো শ্বশুরবাড়ি কোনো দাওয়াতে যেতাম না, কারণ সেখানে দাঁড়াতে গেলে আমাকে কথা শোনানো হতো। এভাবে বিয়ের 20টা বছর কেটে যায়। আমিও ধরেই নিয়েছিলাম যে আমার কখনো বাচ্চা হবে না, আমি বন্ধ্যা। কিন্তু ডাক্তারের রিপোর্ট অনুযায়ী আমাদের কোনো সমস্যা ছিল না, আমারও কোনো সমস্যা ছিল না, আমার বরেরও কোনো সমস্যা ছিল না। আমার বিয়ের সময় আমার বয়স ছিল 15, আমার বরের বয়স ছিল মাত্র 21। আর আমার শ্বশুর খুব শখ করে তার ছেলেকে তাড়াতাড়ি বিয়ে দিয়েছে। জীবনে একটা বাচ্চার জন্য কত যে আমরা হাহাকার করেছি, আমার আর আমার বরের চোখের পানি একবার আল্লাহর আর মক্কা শরীফ জানে শুধুমাত্র। আমার পিরিয়ড ইরেগুলার ছিল, কিন্তু ডাক্তাররা কোনো কারণ খুঁজে পেত না। আমার পিরিয়ড হতে 1 মাসের পরপর, আবার 1 মাস পর অনেক দিন পর্যন্ত থাকতো। কিন্তু বিয়ের আগে কিন্তু আবার এমন ছিল না। প্রায় সময়ে আমার যা আমাকে বিভিন্ন তাবিজে লেখা খাওয়াতো, এগুলো নাকি বাচ্চা হওয়ার জন্য। আমি খেতাম, সবারই আমাকে বাধা দিত, কিন্তু আমি তাও বিশ্বাস করে খেতাম। অনেকে বলতো একটা বাচ্চা পালক নাও, কিন্তু সেটা কখনো আমার বর চাইতো না। তার কথা হলো সেটা তো আর নিজের হবে না, পালক বাচ্চা তো পালকই হবে। আমার বর বলতো আমার ভাইয়ের ছেলে মেয়েরাই সব আমাদের, ওরাই আমাদেরকে মাটি দেবে।
এভাবে প্রায় আমার অনেকগুলো বছর কেটে গেল, আমার 44টা বছর কেটে গেল। আর আমার বরও বুড়ো হয়ে গেল, আমার বরের 65 বছর কেটে গেল, খুব বয়স হয়েছে। আর আমার ওনার সাথে বাচ্চা আসা একদমই ছেড়ে দেই। ইদানিং বরের শরীরটাও খুব ভালো যায় না, হয়তো আর বাঁচবে না। সিদ্ধান্ত নিয়েছি আমাদের জায়গা জমি সব টাকা পয়সা আমরা হচ্ছে বিলিয়ে দিব, সব আমার ভাইয়ের ছেলের নামে লিখে দেব। কিন্তু তার আগে আমরা হজে যাব, বড় হজ করব। হজ থেকে এসে জায়গা জমি মিটমাট করে যেটুকু থাকবে সেটুকু ভাসুরের ছেলের নামে লিখে দেব, আর বাকিগুলো আল্লাহর রাস্তায় দান করে দেব। আমরা দুইজন আলাদা আল্লাহর রাস্তায় মুসাফির হব। আমরা যথারীতি হজে যাই। যেদিন শয়তানকে পাথর মার হবে সেদিনই খুব ঝড় হয়। আমরা শয়তানকে পাথর নিক্ষেপ করি, কাবা ঘরের সামনে বসি। খুব বৃষ্টি হচ্ছিল। কান্না করে আল্লাহকে বললাম, এই জীবনে তো বাচ্চা দিলে না, তাহলে তোমার কাছে একটাই চাওয়া, আমাদেরকে মৃত্যু দাও, আর মানুষের কথা শুনতে চাই না, আমাদের উপরে এটুকু রহমত করো, অসুবিধা নাই, আমরা যেন মৃত্যুটা তোমার কাছ থেকে পাই, আমাদের এই দোয়াটা অন্তত কবুল করো। আল্লাহকে বললাম, আমাদের আর নিঃসন্তান থাকার ইচ্ছা নেই, বড় অভিমান তোমার উপরে। পরে ফজরে তাপ করে সাফা মারওয়া পাহাড়ের মাঝে দাঁড়ানোর পরে আমরা ক্লান্ত হয়ে পাথরের উপর একপাশে বসলাম। তখন এক পাকিস্তানি আমাদের মুখের দিকে তাকিয়ে কি যেন বলল, আর কি যেন বললো, আরবিতে নাকি উর্দুতে বুঝলাম না কিছুই। তখন আমাদের পাশে একজন ইরাক প্রবাসী ভাই ছিল। তখন তিনি বললেন যে আমাদের উপরে কালো জাদু করা হয়েছে বাচ্চা না হওয়ার জন্য। আমরা দুজনে ভয় পেয়ে গেলাম, হায় আল্লাহ, এসব কি কথা বলে। এরপরে পাকিস্তানি লোকটা বলতে লাগলো, তোমরা তো মনে হয় আজ বহু বছর ধরে কালো জাদুতে আক্রান্ত, তোমাদের কালো জাদু করা হয়েছে, তোমাদের জরায়ুতে আর তোমার স্বামীর বীর্যদানিতে কালো জাদু করা হয়েছে, যেন তোমাদের কখনো বাচ্চা না হয়, আর এগুলো না কাটাতে পারলে তোমরা কখনোই বাবা মা হতে পারবে না। তখন আমি কান্না করে দিলাম আর বিলিভ করলাম যে আল্লাহর রাস্তায় আসলে এসব মিথ্যা কথা কেউ বলবে না। আমরা দুজনের ওনার ভাষা বুঝতেছিলাম না, তবে একজন প্রবাসী ভাই ওনার কথাগুলো বাংলাতে বলছিল। তখন আমরা জিজ্ঞাসা করলাম যে কে করেছে, উনি তখন নাম বলেননি। আমি জিজ্ঞাসা করলাম এটা থেকে পরিত্রাণের উপায় কি? তখন তিনি আমাকে কিছু রুকাইয়া করার জন্য পানি পড়া দিলেন আর বললেন এগুলো খেয়েও আর গোসলের পানিতে মিশিয়ে গোসল করো 7 দিন, তাহলে ঠিক হয়ে যাবে। আর যখনই মনে হবে কেউ কিছু করতে চেষ্টা করছে, তখন এটা তুমি তোমার পরিবারের সবাইকে খাওয়াবে ও গোসল করাবে এই পানি দিয়ে, সারা জীবন রেখে দিবে, তবে তোমরা ছাড়া অন্য কেউ যেন এটা ব্যবহার না করে, আমি যাতে ব্যবহার না করি। তখন 2006 সাল হজ শেষ করে দেশে আসলাম। তখন 2006 সাল হজ শেষ করে দেশে যখন আসলাম, 7 দিন পর আমি হচ্ছে খেয়াল করলাম আল্লাহর রহমতে আমি বাচ্চা কনসেপ্ট করেছি। সবাই তো অবাক, এই বুড়ো বয়সে বাচ্চার মা। তখন আমার যা রূপ বদলাতে লাগলো, কারণ হজ থেকে আসার পর তার বাচ্চাদেরকে আমাদের সম্পত্তি লিখে দেওয়ার কথা ছিল, তাদের কাগজপত্র সব রেডি করে রেখেছিল, কিন্তু আমার বর্তা করেনি। ডাক্তাররাও খুব অবাক হয়েছে, এই বয়সে বাচ্চা। আমাকে তখন ডাক্তাররা খুব পরহেজগার বলেছে। বলেছে আপনি অনেক ভাগ্যবতী যে আল্লাহ আপনার মনের আশা পূরণ করেছে। আমার মনে আছে, আমার গর্ভকালীন সময় থেকে আমি খাট থেকেও নামিনি। আল্লাহর অশেষ রহমতে দীর্ঘ ৪৫ বছরের পর ২০০৭-এ তিনটা ছেলের মা হলাম। একসাথে তিনটা ছেলে হয়েছে আমার। সারা এলাকায় তখন একসাথে একদম সবাই গুজব ছড়িয়ে পড়ে। আমার বড় জা আমার বেবিগুলোকে কোলেও নিত না। আমার স্বামী তখন অনেক বেশি খুশি হয়েছিল। আমাদের বয়স যেন হঠাৎ করে কমে গেল। আমরা যেন আমাদের সেই যুবক যুবতী বয়সে ফেরত গেলাম। আমরা এতটা খুশি হয়েছিলাম। আল্লাহর কাছে আমরা অনেক বেশি শুকরিয়া আদায় করছিলাম। ততদিনে আমার বর চাকরি থেকে অবসরে আসলো। ২০১০-এ আমি আবারও বাচ্চার মা হলাম, তাও দুটো মেয়ে। আল্লাহর অশেষ রহমতে তখন আমরা হচ্ছে একদম পরিপূর্ণ একটা পরিবার হয়ে গেলাম। একদিন আমার জা আর ভাসুরের মধ্যে কথা শুনতে পাই, তারা নাকি সম্পত্তির জন্য আমাদের যেন বাচ্চা না হয় এই কারণে কালো জাদু করে আমাদের বাচ্চা বন্ধ করে রেখেছিল। পরে অবশ্য তারা মাপ চেয়েছে আমাদের কাছে, আমরা মাফ করে দিয়েছি। আল্লাহর রহমতে আমরা এখন ভালো আছি। তবে আমার বরের অবস্থা বেশি ভালো না, এখন হাঁটতে পারে না। আমার বরের খুব বয়স হয়েছে তো, তাই বাইরে গেলে অনেকে আমাদের জিজ্ঞাসা করে, এটা কি আপনাদের নাতি? আর হ্যাঁ, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি, আল্লাহর সাথে অভিমান করেছি তাই। এখন আল্লাহর কাছে একটাই প্রার্থনা, আমরা যাতে আমাদের ছেলে মেয়েগুলোকে ভালো মানুষের মতো মানুষ করে যেতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে, সুস্থ হায়াত দান করে। আমার বাচ্চাগুলো খুব ভালো, একদম শান্তশিষ্ট। তারা খুব রকমের দুষ্টামি করে না, তারা কখনোই আমাকে যন্ত্রণা করে না। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর হ্যাঁ, কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না। আল্লাহ চাইলে যে কোনো সময় যে কোনো রহমত আপনার জন্য বর্ষিত হতে পারে। তাই জীবনের যে কোনো খারাপ অবস্থাতে আল্লাহর উপরে সবসময় ভরসা করবেন। দেখবেন আল্লাহ সবসময় আপনার ভালোর জন্যই করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। এতক্ষণ যে গল্পটি শুনলেন এটি একটি সত্যিকারের গল্প, একটি আপুর জীবনের গল্প। আসলে মানুষ জমি জমা, সয় সম্পত্তি এসব কিছুর জন্য কতটা নিচু হতে পারে এই গল্পটা শুনে সেটাই বুঝতে পারি। এই জন্য কোনো মানুষকে কখনো অন্ধভাবে বিশ্বাস করতে হয় না। আল্লাহর উপর বিশ্বাস রাখলে আল্লাহ যে কোনো সময় আপনার অবস্থা পরিবর্তন করে দিতে পারে। এই কারণে সবসময় আল্লাহর উপর বিশ্বাস রাখবেন।